বাংলাদেশিদের ভারত ভ্রমণ প্রায় বন্ধ। ভিসা জটিলতার কারণে রোগী ও পর্যটকরা আসতে পারছেন না। এর ফলে ভারতের চিকিৎসা ও পর্যটন খাত বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের হাসপাতাল ও হোটেলগুলো বাংলাদেশি রোগী ও পর্যটকদের অনুপস্থিতিতে সংকটে পড়েছে। ভারত ভিসা সীমিত করার পাশাপাশি কিছু চিকিৎসক ও হোটেল মালিক বাংলাদেশি রোগী ও পর্যটকদের বয়কটের ঘোষণা দিয়েছেন। ফলে ভিসা পাওয়ার পরও থাকার জায়গার অভাবে অনেকেই ভ্রমণ এড়িয়ে যাচ্ছেন। কলকাতার বিভিন্ন হাসপাতাল ও হোটেলে রোগী ও পর্যটকের সংখ্যা কমেছে 30 থেকে 70%। আগে প্রতি মাসে 25,000 বাংলাদেশি মেডিকেল ভিসা পেতেন, এখন তা কমে মাত্র 700 থেকে 1000-এ ঠেকেছে। ভারতীয় চিকিৎসকরা এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, চিকিৎসা সেবা রাজনীতির ঊর্ধ্বে থাকা উচিত। কলকাতার ডাক্তার এন কাঞ্জিলাল এবং ডাক্তার কৌশিক চৌধুরী বলেন, রোগীদের ধর্ম বা জাতের ভিত্তিতে বয়কট করা অমানবিক। ভিসা সমস্যার কারণে টেলিমেডিসিন সেবা এবং বিকল্প চিকিৎসা উপায় খোঁজার চেষ্টা চলছে। এদিকে শিলিগুড়ি ও উত্তরবঙ্গে হোটেল এবং পরিবহন ব্যবসায়ীরাও আর্থিক ক্ষতির সম্মুখীন। ঢাকা শিলিগুড়ি বাস চলাচল বন্ধ, ট্রেন সেবা স্থগিত। পর্যটকদের অনুপস্থিতিতে দার্জিলিং, সিকিম সহ উত্তরবঙ্গের পর্যটন শিল্প বিপর্যস্ত। কিছু হাসপাতাল বিশেষ ছাড় ঘোষণা করেছে বাংলাদেশি রোগীদের আকর্ষণ করতে। তবে পরিস্থিতি দ্রুত স্বাভাবিক না হলে বাংলাদেশি রোগীরা অন্য দেশে চিকিৎসা নিতে ঝুঁকবেন বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।